আমি নির্বাচনে আওয়ামী লীগকে দেখতে চাই।
কেন আওয়ামী লীগকে দেখতে চান?
আওয়ামী লীগের শাসন আমলে আমরা ভালো ছিলাম, সবাই নিরাপদে ছিল, ভালো ছিল, এই নিরাপত্তা ছিল, ধর্ষণ হতো না, দুর্নীতি হতো না, দেশে উন্নয়ন হয়েছে, এই জন্যই আওয়ামী লীগকে আমি ভালোবাসি।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বা আসতে পারবে?
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না আসবে এটা হলো দেশের জনগণের ব্যাপার, জনগণ এই বুঝে নেবে। আর তো মনে করেন নির্বাচনের 5 মাস আছে না, এই 5 মাসের মধ্যে জনগণ যাকে চায় তাকে দিতে হবে। মনে করেন এই সরকার যদি আওয়ামী লীগকে নাও দেয় বা সিএসি নিবন্ধন বাতিলও করে, কিন্তু জনগণের কাছে এমনও দায়িত্ব আছে, জনগণ পারব আওয়ামী লীগকে নিবন্ধিত করার। জনগণ দেখতাছে জনগণ কি করে, জনগণের তো একটু বোঝার আছে। যেহেতু মনে করেন আওয়ামী লীগ একটানা 16 বছর রাষ্ট্র চালায় গেছে, রাষ্ট্র চালায় যাওয়ার পর যেহেতু হয়ে গেছে গিয়ে মানুষ ওখানে কেমন আছে বা আগামী দিনে কেমন থাকবে বা এইগুলা ধারণা মানুষের একটা আবেগ হয়ে গেছে। আর যে মনে করেন।
ওকে, এখান থেকে স্টপ রাখো।